যাকে কাছে পাওয়ার এক ফোঁটাও সম্ভাবনা নেই, তাকেই আমি অসম্ভব ভালোবেসেছি। আমি জানি তাকে আমি কখনোই পাবো না, তবুও তাকে ভালোবাসি। আচ্ছা, বোকা কি আমি নাকি আপনি? আপনি তো পেয়েও হারালেন একজনকে যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। আর আমি আমি তো জানতাম আমি পাবো না, তবুও ভালোবেসেছি নির্ভয়ে। কে বোকা সেই হিসেব না হয় বাদই দিলাম, কিন্তু জানেন আমি কেন আজও আপনাকে ভালোবাসি? কথায় আছে, যাকে ভালোবাসা যায় তার সঙ্গেই দেখা হবে পরকালে, একসঙ্গে থাকা হবে অনন্তকাল। তাই তো আমি আজও দূর থেকে আপনাকে ভালোবাসি, যেন অনন্ত পরকালে আপনাকেই পাই। এই আশাতেই আপনাকে মনে প্রাণে আমি আগলে রাখি।